আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আনত তলের তিনটি টাইপ নিয়ে আলোচনা করব এবং এই তিনটি টাইপের মধ্যে কোনটির প্রতিক্রিয়া বল কেমন হবে এবং কার্যকরী বল কিভাবে বের করা যায় সে বিষয়গুলো আমরা হচ্ছে একবারে ডিপলি আলোচনা করার চেষ্টা করব এবং সেগুলো তোমাদের জানানোর চেষ্টা করব। তো শুরুতে আমাদের টাইপ ওয়ানে হচ্ছে তল বরাবর উপরের দিকে বল প্রয়োগ করলে আমার কার্যকরী বল কি হবে এবং প্রতিক্রিয়া বল কেমন হবে। অর্থাৎ আমি তল বরাবর এভাবে যদি লম্বভাবে বল প্রয়োগ করি, সেক্ষেত্রে যদি আমার এই তলের ঘর্ষণ বল থাকে এফ কে, ঘর্ষণ বল এফ কে, তাহলে আমার এই ক্ষেত্রে কার্যকরী বল আমার কতটুকু হবে? অর্থাৎ আমি বল প্রয়োগ করছি এফ, তাহলে আমার কার্যকরী বল কিভাবে নির্ণয় করব, এম এ আমার কতটুকু হবে? তো দেখো, ঘর্ষণ বল সবসময় আমার বলের বিপরীতে কাজ করে, তার মানে আমি যদি এফ বল উপরের দিকে প্রয়োগ করি, ঘর্ষণ বল অবভিয়াসলি আমার হচ্ছে নিচের দিকে ক্রিয়া করবে, এফ কে, ঘর্ষণ বল অবভিয়াসলি আমার নিচের দিকে ক্রিয়া করবে। এখন আসি, এই বস্তুটা যেহেতু একটা তলের মধ্যে আছে, তলটা কি এভাবে আনত অবস্থায় আছে, থিটা কোণে আছে, কিন্তু আমার ওজন সবসময় লম্বভাবে নিচের দিকে ক্রিয়া করে, আমার ওজন সবসময় লম্বভাবে নিচের দিকে ক্রিয়া করবে, অর্থাৎ এমজি আমার নিচের দিকে। দেখো যেহেতু থিটা ভাবে আছে, এমজি এর দুইটা উপাংশ তৈরি হবে, একটা হচ্ছে লম্ব উপাংশ আর একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, যেটা আমরা ভেক্টরে পড়ে আসছি, লম্ব উপাংশ এবং আনুভূমিক উপাংশ। এটার যদি আমি আনুভূমিক উপাংশ হবে এই দিকে এমজি সাইন থিটা এবং এটা হচ্ছে লম্ব উপাংশ এমজি সাইন থিটা, আনুভূমিক উপাংশ হচ্ছে এমজি কস থিটা। একটা জিনিস মাথায় রাখবা, আনত তল বরাবর যখন আমি একটা বস্তু উপরের দিকে উঠানো হয় বা নিচের দিকে নামানো হয়, উভয় ক্ষেত্রেই আমার যে এমজি সাইন থিটা বলটা আছে না, সেটা সবসময় নিচের দিকেই ক্রিয়া করবে, সবসময় আনত তলের নিচের দিকে ক্রিয়া করবে, এটা মাথায় রাখবা। কেন ক্রিয়া করতেছে সেটাতে আসি, যে দেখো আমার যদি এটা হচ্ছে থিটা হয়, এই জিনিসটা হচ্ছে আমার থিটা, এমজি সবসময় আমার নিচের দিকে ক্রিয়া করবে, তার মানে হচ্ছে এর যে লম্ব উপাংশ সবসময় এদিকে ক্রিয়া করতেছে। আমার যখন একটা বল থাকে থিটা কোণে যদি আমি ভাঙি, এটা যদি থিটা হয়, এটা যদি এফ হয়, তো এটা হচ্ছে আমার এফ কস থিটা আনুভূমিক উপাংশ হয়, এফ সাইন থিটা, যার সাথে আমার কোণ করে থাকে সে হচ্ছে কস থিটা এবং বাকি অংশটাকে হচ্ছে সাইন থিটা বলা হয়। তো আমরা এটা উপাংশ থেকে জানে আসছি। এই সেম জিনিসটা এই জায়গায় ঘটতেছে যে আমার এমজি কস থিটা হচ্ছে আনুভূমিক বরাবর ক্রিয়া করবে আর এমজি সাইন থিটা তল বরাবর ক্রিয়া করবে। এখন আসি, এখানে আমার বলছে প্রতিক্রিয়া বল কি হবে এবং কার্যকরী বল কত হবে। তো আমরা যেহেতু কার্যকরী বল এম এ বের করতে চাই, কার্যকরী বল এম এ সরি এখানে লিখি এম এ ইকুয়াল আমার কি আসবে? দেখো এফ হচ্ছে একমাত্র উপরের দিকে ক্রিয়া করতেছে, এফ ক্রিয়া করতেছে উপরের দিকে, এবং এফ কে এবং এমজি সাইন থিটা এফ এর বিপরীতে ক্রিয়া করতেছে, এফ কে এবং এমজি সাইন থিটা এফ এর বিপরীতে ক্রিয়া করতেছে। তার মানে আমি এম এ ইকুয়াল লিখতে পারি F K minus mg sine theta. এটা হলো আমার কার্যকরী বল। কার্যকরী বল আবার একটু মনোযোগ দিয়ে দেখো, এফ আমার ক্রিয়া করতেছে উপরের দিকে, তল বরাবর উপরের দিকে, এবং এমজি সাইন থিটা এবং এফ কে উভয় কিন্তু নিচের দিকে ক্রিয়া করতেছে। তাহলে যদি আমি এখানে কত পরিমাণ কাজ হইছে, সাপোজ এখানে 100 নিউটন দিয়ে তুমি টানে নিয়ে যাচ্ছ, আর দুইজন হচ্ছে একজন 20 নিউটন একজন 10 নিউটন দিয়ে নিচের দিকে জিনিস বস্তুটাকে টানতেছে, তাহলে তুমি যদি বলো যে হচ্ছে অ্যাকচুয়াল কত বলে উপরের দিকে উঠতেছে, কত বলে উপরের দিকে উঠতেছে, তাহলে তুমি যে বলে টানতেছো এবং তোমার দুই বন্ধু যে নিচের দিকে দুইজন টানতেছে, এটা বাদ দিলে যেটা হবে সেটাই তো হচ্ছে আমার কার্যকরী এর উপর ফোর্স কাজ করতেছে, তাই না? ধরো এফ তুমি টানতেছো, এফ কে এবং এমজি সাইন থিটা নিচের দিকে টানতেছে, তার মানে কি আমার কার্যকরী এর উপর কার্যকর যে বলটা কাজ করতেছে সেটা অবভিয়াসলি এফ থেকে বাকিটা বাদ দিতে হবে। এই তো। এবার আসি আমার হচ্ছে প্রতিক্রিয়া বল কত হবে। প্রতিক্রিয়া বল যদি আমি নির্ণয় করতে চাই, প্রতিক্রিয়া বলকে প্রকাশ করা হয় আর দ্বারা। আর সমান কত হবে? দেখো প্রতিক্রিয়া বল সবসময় তল বরাবর লম্ব দিকে ক্রিয়া করে। তুমি যেই তলে আসো, যে তলে ক্রিয়া করতেছো সেই তল বরাবর লম্ব দিকে। তুমি সাপোজ এই বোর্ডের উপর ক্রিয়া করতেছো, তো এটা প্রতিক্রিয়া বল তল বরাবর লম্ব দিকে ক্রিয়া করবে, তল বরাবর লম্ব দিকে। তো আমার এই যে আনত তল বরাবর বস্তুটা আমার তো এই দিকে যাইতেছে, সে তল বরাবর লম্ব দিকে যদি প্রতিক্রিয়া বল হয় তাহলে এটা হবে আর, যা হচ্ছে R equal mg cos theta, R equal mg cos theta. এটা হলো আমার প্রতিক্রিয়া বল। এবার আসি তল বরাবর যদি নিচের দিকে বল প্রয়োগ করা হয়, যদি আমি এমন অবস্থায় আমি হচ্ছে নিচের দিকে ক্রিয়া করি, যে আমি নিচের দিকে বস্তুটা গতিশীল, সেই ক্ষেত্রে আমার কার্যকরী বল কত হবে, সেক্ষেত্রে আমার প্রতিক্রিয়া বল কত হবে? দেখো অবভিয়াসলি আগের মতো ডাব্লু এদিকে, এমজি ক্রিয়া করবে এদিকে, এটা যদি থিটা হয় এটা হবে থিটা। ঘর্ষণ বল সবসময় বলের বিপরীতে ক্রিয়া করবে, এটা এফ কে আর এটা হচ্ছে mg sine theta. Mg sine theta সবসময় নিচের দিকে, তার মানে এটা হচ্ছে এমজি কস থিটা আর এটা হচ্ছে আমার আর। এই চিত্রটা জাস্ট মাথায় রাখো। এখন দেখো এখানে কার্যকরী বল কোন দিকে ক্রিয়া করবে। তুমি যদি কার্যকরী বল এম এ ইকুয়াল বের করতে চাও, দেখো এফ আর এমজি সাইন থিটা একই দিকে ক্রিয়া করতেছে, তার মানে এখানে হবে এফ plus mg sine theta minus F K, এটাই হলো আমার কার্যকরী বল। দেখো এফ কে বিপরীতে ক্রিয়া করতেছে, আর যে বলটা তুমি প্রয়োগ করছো সেই বলটা এবং এমজি সাইন থিটা যেটা হচ্ছে ওজনের উপাংশ নিচের দিকে ক্রিয়া করতেছে, তাহলে ওই দুটার যোগফল থেকে এফ কে বাদ দিলে যেটা হবে সেটাই তোমার কার্যকরী বল। ওকে, এবং তোমার প্রতিক্রিয়া বল যেটা বলতেছি R equal mg cos theta, এখানেও সেম থাকবে, R equal mg cos theta এখানেও সেম থাকবে। এখন আমরা আসি তৃতীয় টাইপে, যে টাইপটা হলো যে আমার যদি এমন হয় যে আমি কোনো একটা অ্যাঙ্গেল বরাবর ক্রিয়া করতেছি, যদি কোনো একটা অ্যাঙ্গেল বরাবর ক্রিয়া করতেছি, মানে জিনিসটা দেখতে যদি এমন হয়, এটা আমার বস্তু, আমি এফ বলটাকে এইভাবে ক্রিয়া করতেছি, এফ বলটাকে ভূমির সাথে তলের সাথে আলফা কোণে ক্রিয়া করতেছি, তো এটা হচ্ছে আমার থিটা, আর আমি এফ বলটাকে আলফা কোণে ক্রিয়া করাইতেছি, আলফা। সেই ক্ষেত্রে আমার কার্যকরী বল কত হবে, সেই ক্ষেত্রে আমার প্রতিক্রিয়া বল কত হবে? তো আসলে ক্যালকুলেট করি আগের মতো। আগে এফটাকে দেখো, এফ যেহেতু অ্যাঙ্গেলে ক্রিয়া করতেছে তাহলে এফ এর দুইটা উপাংশ তৈরি হবে, একটা এফ কস আলফা, একটা আনুভূমিক বরাবর, একটা ভূমি বরাবর, এফ কস আলফা আর একটা হচ্ছে এফ সাইন আলফা। এবার থিটা যেহেতু এখানে ক্রিয়া করতেছে, এই দিক বরাবর আমার হচ্ছে, এই দিক বরাবর আমার ক্রিয়া করবে হচ্ছে এমজি, সবসময় এটা সেম থাকবে। এখন এটা দুটো উপাংশ তৈরি হবে, mg cos theta, mg sine theta, এবং বল যেহেতু এই দিকে ক্রিয়া করতেছে উপরের দিকে, আমার এফ কেটা সবসময় নিচের দিকে ক্রিয়া করবে। বল যেদিকে ক্রিয়া করতেছে ঘর্ষণ বল তার বিপরীতে ক্রিয়া করবে। বল যদি নিচের দিকে ক্রিয়া করে ঘর্ষণ বল উপরের দিকে, বল যদি উপরের দিকে ক্রিয়া করে ঘর্ষণ বল নিচের দিকে। এখন এই জায়গায় দেখো, এই জায়গায় একটু চিন্তা করো যে কার্যকরী বলটা আমার কি হইতে পারে। আমার এফ কস আলফা উপাংশ এই দিকে ক্রিয়া করতেছে, তো বস্তুটা যখন আগাইতেছে, বস্তুটা সামনের দিকে যাচ্ছে কোন বলের জন্য? F cos alpha. তুমি বল প্রয়োগ করছো এফ, কিন্তু বস্তুটার যে উপাংশ তৈরি হয়েছে সেটা কিন্তু এফ কস আলফার জন্যই সামনের দিকে বস্তুটা যাইতেছে, এফ কস আলফার জন্য। সেই ক্ষেত্রে তোমার কার্যকরী বল এম এ ইকুয়াল, দেখো এম এ ইকুয়াল কি বলো, আমার সামনের দিকে বস্তুটা যেতেছে কোন কোন বলটা নিয়ে যেতেছে? F cos alpha. F এর দুইটা উপাংশ তৈরি হয়েছে এবং সেই উপাংশের একটা পার্ট এফ কস আলফা, যেটা আমাকে বস্তুটাকে সামনের দিকে নিয়ে যেতেছে। তাহলে কি M A F cos alpha, বিপরীতে কোন কোন বল ক্রিয়া করতেছে? এমজি সাইন থিটা আর এফ কে, তার মানে কি mg sine theta minus F K. এটা গেল হচ্ছে আমার কার্যকরী বল।
এবার আসো এটার প্রতিক্রিয়া বল নির্ণয় করি। প্রতিক্রিয়া বল নির্ণয় করার জন্য আমাকে এখানে দেখতে হবে প্রতিক্রিয়া বল কি তল বরাবর সবসময় লম্ব দিকে। এখন দেখো আগের চিত্রে দেখো তল বরাবর লম্ব দিকে আর ছিল এবং নিচের দিকে এমজি cos theta ছিল। ওকে, এখানে দেখো ভালো মতো দেখো, এখানে তল বরাবর লম্ব দিকে আর এবং নিচের দিকে এমজি cos theta, যার কারণে R equal mg cos theta হয়েছে। এই চিত্রে দেখো এখানে কিন্তু তল বরাবর উপরের দিকে দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে আর, একটা হচ্ছে এফ সাইন আলফা, একটা আর একটা এফ সাইন আলফা। তাহলে আমি যদি বলি এই পয়েন্টে সে তল বরাবর কত বল অনুভব করতেছে সেটা যদি আমি বের করতে হয়, তাহলে আমি যদি এখানে লব্ধি বলগুলো ক্যালকুলেট করি, এফ সাইন আলফা ইকুয়াল কত, এমজি cos theta, তাই না? এখানে যদি আমি নিট বল বলি, উপরের দিকে দুইটা বল টানতেছে এবং নিচের দিকে একটা বল, তো উপরের দিকে দুইটা বল ক্রিয়া করতেছে কি আর, একটা হচ্ছে আর প্রতিক্রিয়া বল, আর একটা হচ্ছে আমার যে বলের উপাংশ সেটা উপরের দিকে ওজনের বিপরীতে ক্রিয়া করতেছে এফ সাইন আলফা। তাহলে নিচের দিকে ক্রিয়া করতেছে কে, শুধুমাত্র এমজি cos theta. তাহলে আমি এই পয়েন্টে বলতে পারি R plus mg sine alpha equal mg cos theta, এটা আমি বলতে পারি। তাহলে আমার প্রতিক্রিয়া বল সমান কি হবে, আর ইকুয়াল এটা থেকে এটা বাদ, তাই না, mg cos theta minus F sine alpha, এটাই হলো আমার প্রতিক্রিয়া বল। এই গেল হচ্ছে আমার তিনটা টাইপ। এই তিনটা টাইপ অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা তোমার admission জার্নিতে অনেক বেশি হেল্পফুল করবে। admission এ এগুলা থেকে math আসার চান্স থাকে, ঘুরাই পাচাই এই টাইপগুলো থেকেই আসে। তুমি যদি চিত্রটা কল্পনা করতে পারো, চিত্রটা কিভাবে কাজ করতেছে, কোন বল উপাংশ কোন দিকে ক্রিয়েট হইতেছে, তো কোশ্চেনটা যতটাই তোমাকে ঘুরাই পেঁচায় দেখ তুমি পারবা। তো তোমার কাজ হইলো ওই তিনটা টাইপ খাতার মধ্যে তুলে রাখা এবং তিনটা টাইপের চিত্রগুলা তুলে রাখা এবং চিত্র অনুযায়ী সূত্রগুলো তুমি বের করতে পারতেছো না কিনা সেটা তুমি একটু চিন্তা করবে। তোমার সূত্রগুলা কি কি, প্রতিক্রিয়া বল নির্ণয় করা আর হচ্ছে কার্যকরী বল নির্ণয় করা। তো কার্যকরী বল নির্ণয়ের ক্ষেত্রে তুমি দেখবা যে তোমার একদিকে দুই দিকে দেখবা যে বল কোন দিকে কয়টা বল ক্রিয়া করতেছে, একদিকে যেদিকে তুমি টানতেছো বস্তুটা তার বিপরীত দিকে যে বলগুলো ক্রিয়া করবে সেগুলোকে বাদ দিয়ে দেবা। এখন ধরো যেদিকে টানতেছো ওইদিকেই সব বল, তাহলে সব বলের যোগফল হবে। এইভাবে চিন্তা করে ক্যালকুলেশনটা করতে হবে। তোমার যেদিকে বস্তুটা যাওয়ার কথা ওইদিকে বলের কোন উপাংশ ক্রিয়েট হইতেছে সেই উপাংশটা তোমাকে নিতে হবে। তো এইভাবে math টা সলভ করবা। সো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।